আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আজকে আমরা ওড়নার একটা ভিডিও নিয়ে আসলাম। তো এটা আমাদের সেকেন্ড ভিডিও ঈদের পরে। তো আমরা নিত্য নতুন কিছু ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আজকে আমরা ওড়নার কালেকশনটা নিয়ে আসলাম, কারণ হচ্ছে ঈদের পরে রমজানে পুরো এক মাসে কিন্তু ওড়না আপনার গজ কাপড়ের সাথে যেটা সেটিং করে আপনারা বিক্রি করেন, ওই ওড়না কিন্তু এখন সেটিংটাই নেই। অনেকের ক্ষেত্রে আপনার এখন হাটে বলেন বা যেখানেই বলেন সেটিং ওড়নাটা খুব কম পাওয়া যায়। তো আমরা কিছু ওড়না এখান থেকে দেখলাম, এই যে ওড়নাগুলো আপনার সাধ্যের ভিতরে আপনি বিক্রি করতে পারবেন গজ কাপড়ের সাথে 120 টাকা, 10 টাকা, 15 টাকার থেকে শুরু করে অর্গেন্ডি ওড়না আছে, শাইন চেকের ওড়না আছে। তো অর্গেন্ডি ওড়না আছে 130-35 টাকা। আবার আপনার শাইন চেকের ওড়নাগুলো আছে, এগুলো আপনার 120 টাকা, 15 টাকা দুই বাজেটের আছে। আর একটা আছে আপনার এখানে টিস্যু ওড়না আছে। তো টিস্যু ওড়নাগুলো আপনার নিতে পারেন, বাটিকের আছে, সাদার ভিতরে প্রিন্টের বাটিক। এই ওড়নাগুলো আপনার 40 ইঞ্চি বহরের ভিতরে, একবারে বড়, যারা ফ্যাট মহিলা ওদের জন্য। তো এখানে ওড়নার আপনার বিশাল একটা গোডাউন বলা যায়, এটা আপনার ওদের বিশাল একটা গোডাউন। তো আমি গোডাউন এবং শোরুম দুইটার ইয়েটাই রাখছি আপনাদের জন্য। আপনারা নিলে ইসলামপুর থেকে, সমবায় মার্কেট থেকে, পপুলার ওড়না হাউস থেকে নিতে পারবেন। আর বাবুরহাটের জন্য আমরা ভিডিও তুলে ধরবো ইনশাল্লাহ সামনে, আপনারা বাবুরহাট থেকেও নিতে পারবেন। আসসালামু আলাইকুম।
Audio Jungle.